তোমরা নাচুনি? একটু নাচো তো। কোথায় গেল মাটা? বাইরে বলো।
3 মাস পর আবারও পালক মেয়ে প্রিয়ামকে ক্যামেরার সামনে এনেছেন চিত্রনায়িকা পরীমনি। সম্প্রতি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রিয়ামের একটি আবেগঘন ভিডিও শেয়ার করেন তিনি। ভিডিওতে দেখা যায়, প্রিয়াম এখন বেশ সাবলীলভাবে কথা বলতে পারে এবং পরীমনির ছেলে রাজ্যকে আদর করে ভাইয়া বলে ডাকছে। এই দৃশ্য মুহূর্তেই ভক্ত অনুরাগীদের দৃষ্টি কেড়েছে এবং সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। সাধারণত পরীমনি তার ছেলে রাজ্যকে নিয়মিত সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলেও পালক মেয়ে প্রিয়ামকে খুব কমই প্রকাশ্যে আনেন। এ কারণেই মাঝে মধ্যে নেটিজেনদের পক্ষ থেকে নানা প্রশ্ন ও বিরূপ মন্তব্য উঠে আসে। কেউ কেউ এমন গুঞ্জনও ছড়ান যে পরীমনি নাকি তার পালক মেয়েকে ফিরিয়ে দিয়েছেন। এমনকি তার গৃহকর্মীর বক্তব্য ঘিরেও তৈরি হয় বিতর্ক। তবে এসব অভিযোগ অস্বীকার করে পরীমনি স্পষ্টভাবে জানিয়েছেন, পালক মেয়ে হলেও প্রিয়ামকে তিনি রাজ্যের চেয়েও বেশি ভালোবাসেন ও গুরুত্ব দেন। তার ভাষায়, প্রিয়ামের মুখ দেখলেই তিনি নিজের শৈশবে ফিরে যান। সম্প্রতি শেয়ার করা ভিডিওটি দর্শকদের আবেগতাড়িত করেছে এবং ইতিবাচক প্রতিক্রিয়া পাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
কে পারে বেশি? আস্তে স্যার, ব্রেক টেক দেন একটু।